সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রকে ভুয়া দাবি করছে আওয়ামী লীগ। পাশাপাশি গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রকাশ করায় সমালোচনা করছে দলটি। সোমবার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগপত্রটিকে ভুয়া দাবি করে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। পদত্যাগপত্রকে ভুয়া দাবি করে আরও বলা হয়, পদত্যাগপত্রে এখনও মুজিব বর্ষের লোগো লাগিয়ে রেখেছে, সেই মুজিব বর্ষ 2021 সালে শেষ। এছাড়া ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। পদত্যাগপত্রের ভাষায় যা মন চায় তা লিখে পাবলিশ করা হয়েছে। এছাড়া শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে বলে জানিয়ে পোস্টে বলা হয়, এতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য রয়েছে। আর 5 আগস্ট ছিল 21শে শ্রাবণ, কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে 20শে শ্রাবণ। পোস্টে আরও দাবি করা হয়, শেখ হাসিনার পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সে সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন। Desk report, Arani Akter, NAN TV.